নির্বাচন গেছে গা এই সপ্তম আকাশে, সেই আকাশের তেনে যে আজকে পূর্ণিমা লাগবো, পূর্ণিমার রাতে দেখেন সবচেয়ে ইয়ার এই নির্বাচন কমিশনার কাটা বইয়ে রয়েছে না। অনেক নির্বাচন কমিশনারের ডেট দিব, নির্বাচনের ডেট বলে। এ একটা চোর, বর্তমানে যাইছে আরেক চোর। হ্যাঁ, এই 53 বছরে বালা কোনো কাউয়ার বাচ্চা দেখাইছে না। এদেশের জ্যোতিষ পণ্ডিত ছিল কাউয়া, বড় শখ ছিল মানুষের লাল পুটকি খাইব, কাউয়ার চোখ খাইব। মরার পরে ৭১-এ সাধনা পূর্ণ হইল, মানুষের চোখও খাইছে, লাল পুটকিও ঠুকরায় ঠুকরায় খাইছে। দেখলাম এটা তামসা। হকুনের বড় জমিদারি ছিল এই দেশ। হকুন চিননি? হকুনও গেলাম গেছে আইয়ুব খানের লোক হই। এই যে আইয়ুব খান দেশ ছাড়ছে, আইয়ুব খানের লাগে হার গেছে কাকে। আর কিছু হকুন কইয়া গেছে এই দেশে একটা আখিরি মরা আছে, এই মরাটা খাইয়াই গেছে। একেবারে ৭৫ সাল পর্যন্ত এই মরা রাস্তাঘাটে নদীতে তুলে তুলে খাইছে হকুনে, কুত্তা খাই আগর মন পড়ছে। মানে শেখও নাই, মরাও নাই। তো এখন কিছু কিছু মরা বার করছে। তো যাক, আমরা এতদিন সরকার যা পাইলাম সব বাটপার সিটার, চোর সিটার, দান্দাল ফান্দাল আর চুরিদারি করে চলছে। এবারে কেউ কিছু কইছে না। হেরা খারুইয়া মুতলে হয়েছে লেটেস্ট। হেরা যদি খারুইয়া মুতে তাহলে হলো লেটেস্ট। আর আমরা যদি বইয়াও মুতি, কয়দিকে পশ্চিম এদিকে পূব, কোন দিকে দিব ফুটকিতে বাইরেছে। তো যাই হোক, বাংলাদেশের যারা পুলিশ বাইরে আছেন, আপনাদের যদি লজ্জা থাকে, যদি আপনাদের জন্মের মধ্যে কোনো লজ্জা থাকে, তাহলে কোনো রাজনৈতিক দলের আগে আর পিছে যদি কোনো রিক্সালয় পায়, তো আমি কই দিছি পায়েতে জুতা কইলা এই হালার করে হালার কপাল চারটা বাড়ি দিবি। আর যদি কয় কে, আর বাকি চারটা কে দিব আমি। ওই রাজনৈতিক দলের তো পিছে কিরে এটা চোর।